সাহেবের মাঠ থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি সেই ঐতিহাসিক হাডুডু খেলা, যেটার প্রথম প্রাইজ 50,000 টাকা ছিল, সেই সরাসরি লাইভ দেখাচ্ছি আমি আপনাদেরকে।
কিংবা তার প্রতিনিধি যদি আপনারা এসে থাকেন, অনুগ্রহ করে আমাদের এই মূল খেলার মাঠে চলে আসবেন। আচ্ছা, আমাদের বরণ পর্ব এখানে শুরু করছি।
এখন কমিটি ভাইদের সম্বর্ধনা সভা।
সর্বপ্রথমে সুন্দরবন ব্রাইট স্টার সমিতির সদস্যদের মধ্যে, সদস্য বললে ভুল হবে, অন অ্যান্ড অনলি যার উদ্যোগে এই খেলাটা আজ এতদূর পর্যন্ত আমরা আনতে পেরেছি, শুরু করতে চলেছি এক ঐতিহাসিক হাডুডু খেলা, নন আদার দ্যান রকিবউদ্দিন গায়েন। তাকে আমরা সর্বপ্রথমে সানন্দে, উৎসাহে এবং বিনামূল্যে যেটা পাওয়া যায় হাততালি, সেই হাততালির মাধ্যমে বরণ করে নেব। বরণ করছেন আরো একজন সক্রিয় সদস্য আব্দুল মীর। এরপরে আব্দুল মীর, এই সুন্দরবন ব্রাইট স্টার সমিতির আরো একজন কর্মকর্তা, যার অভাব আমরা প্রতি মুহূর্ত বোধ করি। আব্দুল মীরকে বরণ করছেন রকিবউদ্দিন গায়েন। এরপরে একে একে আমাদের ক্লাবের যে সমস্ত এই সুন্দরবন ব্রাইট স্টার সমিতির যে সমস্ত সক্রিয় সদস্য, যাদের অবদান এই দুদিনের অনুষ্ঠানের মুহূর্তে মুহূর্তে জড়িয়ে আছে, প্রত্যেককে আমরা বরণ করে নেব। তার প্রথমে মনিরুদ্দিন হালদার, মনিরুদ্দিন হালদারকে আব্দুল মীর ব্যাচ পড়াও, আব্দুল মীর সবাইকে ব্যাচ পড়াও, আব্দুল মীর লালটু, সিরাজ মোল্লা, যার নাম বলবে একটু কাইন্ডলি এই মাঝখানে চলে আসবে ছড়ির কাছে, সিরাজ মোল্লা, তহিদুর শাহ, মানে তুই লালটু, তহিদুর মোল্লা, তহিদুর শাহ, মহিদুল ইসলাম শাহ, মাকসুদ আলম, নিজামুদ্দিন গায়েন, কিবরিয়া মীর। এখানে চলে আসবে, পূব দিকে মুখ করবে, যেহেতু ক্যামেরাম্যান আছে এদিকে। এখানে চলে আসে, এখানে চলে আসে, এখানে এখানে ওদিকে মুখ করো, ওদিকে মুখ করো। সারোয়ার গায়েন, শাহানুর গায়েন, তারিক আনোয়ার গায়েন, যার কথা না বললে এই অনুষ্ঠানটা অনেকটা অপূর্ণ থেকে যাবে। তারিক আনোয়ার গায়েনকে এখন আমরা বরণ করছি, সবাই হাততালি দিয়ে দাও। অক্লান্ত পরিশ্রম করে যে অনুষ্ঠানটাকে এই পর্যন্ত নিয়ে এসছে তারিক আনোয়ার গায়েন। বাকিবিল্লা বৈদ্য, রফিজউদ্দিন মীর ওরফে সাদা, রফিজউদ্দিন মীর, নুরুজ্জোহা মীর মানে আমি, মফিজুল খান, শফিকুল খান, শরীফ মোল্লা, শরীফ মোল্লা, ইদ্রিস আলী হালদার, ইদ্রিস আলী হালদার, রাজু শাহ, ডক্টর রাজু শাহ। ইনি ডক্টর রাজু শাহ আমাদের পরিচিত একজন স্বনামধন্য কোয়াক ডাক্তার, আমাদের মধ্যে সর্বক্ষণ থাকেন, যখনই সময় পান তার অমূল্য সময় নষ্ট করে আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আফ্রিদি হালদার, আরেফিল্লা বৈদ্য, আরেফিল্লা বৈদ্য, কাবির বৈদ্য, তুই একদিকে পজিশন নিয়ে আমানুল্লাহ বৈদ্য, সাকির বৈদ্য, সানোয়ার বৈদ্য, কালাম বৈদ্য, শামীম গায়েন,
একটু একটু সরে এসো, ক্যামেরায় দেখছো
কলিম বৈদ্য, হ্যাঁ কলিম বৈদ্য, শামীম গায়েন, শামসুদ্দিন পিয়াদা,
তো দর্শক, এখন চলতেছে এই কমিটি ভাইদের সম্বর্ধনা সভা। তো কিছুক্ষণের মধ্যে খেলা চালু হবে, তো আপনি লাইভ দেখতেই।
ভোলা বৈদ্য, ভোলা বৈদ্য, আব্দুল্লাহ বৈদ্য, শারিফুল হালদার, মাজিদ গায়েন, আমাদের শ্রদ্ধেয় মাননীয় মাজিদ গায়েন, আমাদের সর্ববয়োজ্যেষ্ঠ সদস্য, যার পরামর্শে আমরা সবসময় এই সুন্দরবন বাইক সমিতি পথ চলি। মনিরুল হালদার, সেলিম হালদার, রাকিবউদ্দিন পিয়াদা,
ভালো আছি দাদা, কেমন আছেন?
রাকিব উদ্দিন পিয়াদা, সেলিম শাহ, সুজাউদ্দিন খান, তারিক শাহ, তৌসিফ শাহ, মাস্টার জহির হোসেন শাহ, মাস্টার জহির হোসেন শাহ স্বনামধন্য আম্পায়ার এবং শিক্ষক। আমাদের এই একটু ক্যামেরা দিকে স্যার, একটু ক্যামেরা দিকে মুখ করুন। ইকবাল শাহ, শাহরুল শাহ, ইকবাল যেটা ছেলেটা শাহ, ইকবাল হোসেন শাহ সর্বসময় আমাদের সঙ্গে জড়িত এবং ওর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমাদের সহযোগিতা করে। শাহরুল শাহ, মশিয়ার রহমান খান, আমিরুল বৈদ্য, মাতিন মীর, সাগির খান,
হ্যাঁ বলো, হ্যাঁ বুঝতে পেরেছি আমি।
জহুরুল হক হালদার, শাকিল আহমেদ মীর, দাঁড়িপাড়া শাকিল আহমেদ মীর ওরফে ভোলা, ফারুক হালদার, ফারুক হালদার, ফারুকি, তোতা লস্কর, তোতা আছে? জরুল হালদার নেই? জরুল হালদার, চলো। ইমরান হালদার, মিজানুর গায়েন, মাজারুল ইসলাম, মীর মাজারুল ইসলাম, ইমদাদুল হালদার, মীর মাজারুল ইসলাম আসছে, মিজানুর রহমান গায়েন, Mir Majarul Islam, please come on the stage. Shahanuzzaman Gayen, নাম বেরিয়ে গেছে, হ্যাঁ। ইমদাদুল হালদার, দাদা হয়ে যাচ্ছে, বেরিয়ে যাও। ইমদাদুল হালদার, শাহরিয়ার গায়েন, শাহরিয়ার গায়েন, আরিফ গায়েন, তারিফ, তারিফ, তারিফ,
তো আমি এখন আছি সেই ঢোলা মাদারপাড়া থেকে সরাসরি লাইভ সংযুক্ত হয়ে যান।
আব্দুল হালিম পাইক, ডক্টর আব্দুল হালিম পাইক,
সেই ঢোলা মাদারপাড়ায় আটদলীয় ঐতিহাসিক খেলা, তার প্রথম পুরস্কার 50,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা।
সামাদ আলী শাহ ওরফে বাটুল শাহ,
এখন কমিটি ভাইদের শুভ সম্বর্ধনা সভা চলছে, এই মধ্যেকার কিছুক্ষণ পরে খেলা চালু হয়ে যাবে। তো সরাসরি লাইভে সংযুক্ত হয়ে যান।
আমির সোহেল হালদার, আমির সোহেল, প্লিজ আমির সোহেল,
এর আকর্ষণীয় পুরস্কার থাকছে 50,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা এবং সুদৃশ্য ট্রফি আছে। তো এই মুহূর্তে আমি এখন আছি সেই ঢোলা মাদারপাড়া থেকে সরাসরি লাইভ আপনাদের সামনে। তো লাইভটা একটু সংযুক্ত হয়ে যান এবং লাইভটি বেশি বেশি করে share করে দিন এবং যে যেখান থেকে দেখছে অবশ্যই কমেন্ট করে বলুন, বিশেষ করে একটু কমেন্ট করবেন ক্যামেরার ছবিটা কেমন আসছে, এই জন্য একটু কমেন্ট করবেন।
Rashid Gayen, Moniruddin Baidya, Nazimuddin Gayen,
তো আর কিছুক্ষণের পরেই খেলা চালু।
Omar Faruk Mir,
এখানে মূলত প্রায় সব টিম হয়ে আছে কমিটির ঘোষণা।
Arif Gayen, Maruf Haldar, Faruk Haldar.
এখন কমিটি ভাইদের যে সম্বর্ধনা সভা চলছে,
আচ্ছা হয়ে গেছে। আচ্ছা, যারা বাকি পড়ে গেছেন আমাদের মেম্বার সাহেব নাম বলে বলে নিচ্ছেন।
একটু আগে আগে আপনাদেরকে লাইভে সংযুক্ত হতে বলছি, কারণ এরপরেই খেলা চালু হবে।
সাদা গায়েন, সবার নাম লেখা সম্ভব হয় তো তাড়াহুড়ো করে।
তো দেখুন কমিটির সুন্দর আয়োজন, সেই স্টেজটা খুব সুন্দর লাগছে।
ইনজামাম মীর, ইনজামাম, আলামিন মীর, আলামিন বৈদ্য, ওকে ঠিক আছে।
এখনো পর্যন্ত যে দাদা ভাইরা লাইভটাকে যুক্ত হননি অবশ্যই লাইভটাকে যুক্ত হয়ে যান।
এটা সরো সরো, ক্যামেরা ক্যামেরা ছিল।
আর কিছুক্ষণের পরে খেলা আরম্ভ হবে।
চলো, বরণ পর্ব শেষ হয়ে গেছে, আমরা অল্প কিছুর মধ্যে মঞ্চে পাবো আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক মাননীয় বাপি হালদার আমাদের প্রধান আমন্ত্রিত অতিথি ছিলেন, উনি রাস্তায় আছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে আমাদের এই খেলার উদ্দেশ্যে নিয়ে আসছেন, আসবেন।
এই এক ঐতিহাসিক হাডুডু খেলা ঢোলা মাদারপাড়া থেকে সরাসরি লাইভ। তো এই খেলার সেই আমন্ত্রিত বর্গ আসছে সেই মথুরাপুর বিধানসভার লোকসভার বিধায়ক।
আসার পরে সঙ্গে সঙ্গেই আমরা এখানে লটারি পর্ব সেরে নেব, তারপরে পরেই ঠিক খেলা আমরা শুরু করব বলে আশা রাখছি।
তো দেখতে পাচ্ছ পুরো দর্শক চারিদিকে বসে আছে, আর কিছুক্ষণের মধ্যে কিছু খেলা চালু হবে। এইমাত্র কমিটি ভাইদের সম্বর্ধনা সভা শেষ হলো, তার কিছুক্ষণের মধ্যে যে এই খেলার সেই সবার পরিচিত বিখ্যাত দুই আম্পায়ার সেই আতা, আপনারা আতা নামে জানেন, সেই সম্মানিত খেলোয়াড় আতা ভাই।
সারোয়ার গায়েন
তো এই খেলার রেফারি মহাশয় রেফারি করবেন, সুন্দর খেলোয়াড় আমার সবার পরিচিত সেই আতা এবং লালচাঁদ স্যার, দুই অভিজ্ঞ আম্পায়ার এই খেলার পরিচালনা করবে।
মইদুলদের বাড়ি চলে যাবে। সেলিমদা ওখানে অপেক্ষা করছে, মইদুলদের বাড়ি চলে যাবে।
তো অনেক ভাই দর্শক অনেকে আতাকে চেনেন না, তো দেখুন সরাসরি লাইভ সেই ঢোলা মাদারপাড়া ফকির সাহেবের মাঠ থেকে সরাসরি লাইভ সংযুক্ত করছি আমি। তো আপনারা একটু লাইভটি যুক্ত হয়ে যান। সেই সবার সেই আতা এবং লালচাঁদ দা, অনেক আমার নতুন নতুন সাবস্ক্রাইব ভাইরা অনেকে আতাকে অনেকে জানেন না, আতা এবং লালচাঁদ স্যার এই খেলার দুই অভিজ্ঞ আম্পায়ার মহাশয় করবেন সুন্দর খেলা।
হ্যালো, সমস্ত ক্যাপ্টেন বন্ধুদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে সুন্দরবন ট্রাইস্টার সমিতির পক্ষ থেকে এলাকার বিশিষ্ট সমাজসেবীদের যাদেরকে আমরা আমন্ত্রিত করেছিলাম, আপনারা যদি আশেপাশে এসে থাকেন অনুগ্রহ করে আপনারা মঞ্চে চলে আসুন।
তো একটু লাইভ থেকে সংযুক্ত হয়ে যাবেন সরাসরি। আমি আছি যে ঢোলা মাদারপাড়া ফকির সাহেবের মাঠ থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে।
মঞ্চে আপনাদের আসন দেওয়া আছে, আপনারা মঞ্চে চলে আসুন। সমস্ত টিমের অধিনায়কদের বলা হচ্ছে আপনারা মঞ্চে চলে আসুন এবং যে সমস্ত অতিথিরা বাইরে ঘোরাফেরা করছেন আপনারা মঞ্চে চলে আসুন। কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী এবং আমাদের যুবক আইকন সুন্দরবন জেলা পরিষদের সভাপতি সম্মানীয় বাপি হালদার মহাশয় একটু পরে আমাদের মঞ্চে উপস্থিত হবেন। সমস্ত অতিথিদের বলবো আপনারা মঞ্চে চলে আসুন।
সেই সঙ্গে সমস্ত টিমের ক্যাপ্টেন ভাইদের বলবো আপনারা মঞ্চে চলে আসুন। আমরা যাতে খেলাটা তাড়াতাড়ি শুরু করতে পারি সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সেজন্য আটটা টিমের অধিনায়ককে বলবো আপনারা মঞ্চে চলে আসুন। যারা অতিথি আছে আমরা দেখতে পাচ্ছি বাইরে ঘোরাফেরা করছে, তো অতিথিদের বলবো আপনারা মঞ্চে চলে আসুন। আপনাদের জন্য এই মঞ্চে আসন দেওয়া আছে।
লাইভ একটু চালু করি হালকা করে।
খালেক হালদার মহাশয় আপনি মঞ্চে চলে আসুন। আব্দুল খালেক হালদার মহাশয় আপনি মঞ্চে চলে আসুন।
বলে কেটে কেটে করবে।
কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হবে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ, আমাদের
তো এখন মূলত খেলা চালু হতে একটু বাকি আছে, সেই জন্য লাইভ একটু কেটে দিচ্ছি।
প্রিয় নেতা, আমাদের অভিভাবক সেই বাপি হালদার মহাশয় কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হবে।
এরপরে আবার লাইভ থেকে আমি চালু করবো, অবশ্যই লাইভ করে যাবেন।
সেই সঙ্গে সুন্দরবন 22টা সমিতি।